আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তোমাদের সকলকে জানাই Eid Mubarak. পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দেরকে জানাই সালাম, আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে 5:30। এখন সকাল 5:30 বাজে। মা অনেক সকালে উঠেছে, 4টের দিকে উঠেছে রুটি করার জন্য, আর আমি একটু আগে উঠলাম 5টার দিকে। তো মা উঠে দেখি যে মানে সব রুটি বেলা হয়ে গেছে, শুধু আমি উঠলাম, উঠে কয়েকটা সেঁকে দিলাম, দিয়ে আবার এই ঘরে এলাম, এই ঘরটা গোছাবো বলে। এই ঘরটা গুছিয়ে আবার বুনি ঘুমাচ্ছে, ওকে তুলে আবার ওই ঘরটা গোছাতে যাবো। তো সকালের কাজগুলো এখন করে নিই। মা ওইদিকে রুটি করছে আর আমি এদিকে এবার বিছানাগুলো তুলে ভালোভাবে গুছিয়ে ঝাড় দিয়ে নিই। তো চলো তারপরে আবার দেখা হবে, আগে কাজগুলো করে নিই ফার্স্টে।
তো সকালে উঠে প্রথমে এই ঘরটায় চলে এলাম গোছাতে। আবার ঘরটা তো গোছানো দেখানোই হয় না, মানে বেশি শ্যুট করা হয় না। এই ঘরটা এমনি আসে গুছিয়ে নিয়ে দিয়ে ঝাড় দেওয়া হয়ে যায়। আর জানো তো এই চাদরটা না আজকে চেঞ্জ করবো না, কারণ এই চাদরটা দুদিন আগেই পেতেছি, তো একদম পরিষ্কারই আছে। আর চাদরটা কালার হচ্ছে ইয়েলোতে সাদাতে। ফোনে এরকম একটু হালকা কালার লাগছে, কিন্তু এমনি সামনে থেকে দেখলে একটু গাঢ় কালার। তো ভালোই লাগছিলো চাদরটা এই ঘরে পেতে। আর এই ঘরে মানে এই চাদরটা বিছানো হয় না বিছানায়, মূলত আমাদের যে ঘরটা আছে ওই খাটেরই চাদর এটা, কিন্তু এই ঘরটায় মানে যে দুটো চাদর আছে না ওইগুলো কেচে দেওয়া হয়েছে, তাই ওইগুলোর বদলে এটাই বিছানো হয়েছে, তারপর আর চেঞ্জ করা হয়নি। তো এটা নোংরা হলে আবার এই ঘরে চাদরগুলো বিছিয়ে দেওয়া হবে। তো আমি ফার্স্টে এখানে মশারিটাকে মানে এই ঘরে যেমন রাখি সেরকম করেই ওপরে তুলে দিলাম, আটকে দিলাম। তারপরে বালিশগুলোকে একটা সাইডে করে দিয়েছিলাম। আর জানলাটা তো সকালে ওটাই খুলে দিয়েছিলাম, আর জানলাটা আমি খুলিনি, আব্বাই খুলেছিল। তো এই ঘরটা গুছিয়ে নেওয়ার পর তারপরে গিয়েছিলাম আমরা যে ঘরে থাকি ওই ঘরটায়। তো বুনি এখনও ঘুমোচ্ছিলো পড়ে পড়ে, ওকে কখন থেকে বলছি ওঠ ওঠ, ও উঠছেই না। বলছি আজকের দিনে তো উঠে পড়, একটু তাড়াতাড়ি গোসল করে একটু বাইরের দিকে যাবে, একটু ঘুরবে, তা নয় এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো ঘুমাচ্ছে বলে আমি গিয়ে আব্বার নুগি গেঞ্জি তারপরে পাঞ্জাবি এইসব বার করে দিলাম, আর আতর আর তুলো ওইগুলোও বার করে দিলাম, কেননা আজকে লাগবে। ও একটু পরেই আব্বা নামাজ পড়তে চলে যাবে, তাই আমি ওগুলো একটু হাতে হাতে এগিয়ে দিলাম, রেডি করে রাখলাম বার করে। এবার আব্বা এসে রেডি হয়ে তারপরে নামাজ পড়তে চলে যাবে। যেহেতু আজকে ঈদের নামাজ, তো সকালে আমাদের এখানে টাইম ছিল ওই 7:30, তো 7:30 আগে আব্বা ওই 7:15-র দিকেই বেরিয়ে গিয়েছিলো রেডি হয়ে।
তো বুনিকে তুলে তুলে এইমাত্র উঠলো, এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল, কখন থেকে বলছে উঠে পড়, এতক্ষণ তো ঘুমাতে হয় না, তা তো অন্যদিন তো ঘুমাস, আজকে উঠে পড়, দিয়ে গোসল টোসল করে নে, একটু রেডি টেডি হবি, একটু বাইরের দিকে যাবি না। এইমাত্র ঘুম থেকে উঠলো। আমার ঘরটা অনেকক্ষণ আগে গোছানো হয়ে গেছে, এবার এই ঘরটা গুছিয়ে দিই। এই চাদরটা পাতবো আজকে, ঘরের কালারটাও পিঙ্ক আর চাদরটাও পিঙ্ক, পুরো ম্যাচ হয়ে যাবে। কালারটা অনেক হালকা, তাই ভয় লাগে, নতুন চাদর তো এবার কিছু পড়ে গেলে।
দাগ হয়ে যাবে আর উঠবে না। চলো এই ঘরটা গুছিয়ে না। আমারও না ভীষণ ঘুম পাচ্ছে, কালকে মেহেন্দি পরে ঘুমাতে ঘুমাতে ওই 12টা বেজে গিয়েছিলো। তারপর আবার 5টার সময় উঠেছি, তো ঘুম পাচ্ছে, খালি খালি মনে হচ্ছে ঘুমিয়ে যাই। ঘুমিয়েও গেছি, বুনি ঘুমাচ্ছিলো, আমিও ঘুমিয়ে গিয়েছিলাম ওর পাশে দিয়ে আবার উঠলাম। তো বুনিকে বকে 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 এখন তুললাম। তো এবার এই ঘরটা গুছিয়ে নিই। তো দেখো এই ঘরে একটা নতুন সুন্দর বেডশিট এনেছি বিছানার জন্য। তো বিছানায় এটা পাতবো, কেমন লাগে তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই দেখতে হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাবে। আমার কিন্তু খুব সুন্দর লেগেছে এই বেডশিটটা পেতে। তো আজকে সেরকম বাড়িতে কেউ আসেনি, শুধু মামা এসেছিলো আর আরেকটা ভাই এসেছিলো আমার। আর সেটা হচ্ছে ওই আগের video দেখেছিলাম না ছোটো নানা, ও ছোটো নানার ছেলে এসেছিলো। তো ওটা আমার একটা ছোটো মতো মামা, পুচকি মতো। তো দুটো মামা একটা ভাই, আর আমার স্টুডেন্টগুলো সব এসেছিলো। তো ওরা সবাই এসেছিলো, আমি বলেছিলাম আসবি, অবশ্যই আসবি। তো আমার খুব ভালো লেগেছে ওরা এসেছিলো। আর জানো তো ওরা এসে আমার ফোন নিয়ে নিজেরাই video করতে আরম্ভ করে দিয়েছিলো। তো আমার টাইম হচ্ছিলো না যে ভিডিওটা স্টার্ট করবো, দিয়ে আমিও নিয়ে ওদেরকে নিয়ে video করেছিলাম। লাস্টের দিকে যখন ওরা বাড়ি যায় তখন তো ওদেরকে ফোন দিয়ে দিয়েছিলাম যে তোরা যা পারিস কর। তো ওরাই video করতে আরম্ভ করে দিয়েছিলো দেখছি। তারপরে বাইরে এসে বম টম ফাটাচ্ছিলো, আমাকেও বলছিলো আপা ফাটাও, কিন্তু আমার কালকেই দেখলে প্রচণ্ড ভয় লাগছিলো, তো বম ফাটানোর মতো সাহস আমার নেই কো। তো ওরাই ফাটাচ্ছিলো, তো ওরাই যা এনজয় করেছে। তারপরে আমি এখানে দেখো এই যে এক্সট্রা বালিশগুলো, তারপরে এই ছোটো ছোটো যে ব্ল্যাঙ্কেট মতো ছিলো ওগুলো না আমি একদম ওপরে তুলে দিলাম। ওই সানসেটের ওপরে তো আমাদের ওই কী বলে বক্স করা আছে, ওই বক্সগুলোতে তুলে দিয়েছিলাম। দুটো সিম্পল ওই ব্ল্যাঙ্কেটগুলো থাকে এমনি গায়ে দেওয়ার মতো, আর চারটে বালিশ থাকে। তো দুটো বালিশ ওপরে তুলে দিয়েছি আর ওই দুটো ব্ল্যাঙ্কেটও তুলে দিয়েছি, আর জাস্ট দুটো বালিশ আর এই পাঁচ বালিশটাকে রেখেছি। এবার এইগুলোই ভালো করে সুন্দর করে কভার করিয়ে দেবো, ম্যাচিং ম্যাচিং করে দিয়ে বিছিয়ে দেবো। তো বেডশিটটা কেমন হয়েছে জানিও। আমার কিন্তু যখন কিনেছিলাম তখনই খুব পছন্দ হয়েছিল, এবার বিছানায় পাতার পর আরও সুন্দর লাগছে। আমি কেনার পর থেকে অপেক্ষা করেছিলাম যে কবে এটাকে বিছানায় পাতবো, আজকে পেতে মানে এত সুন্দর লাগবে ভাবতে পারিনি। কালারটা একদম হালকা, কিন্তু এই ঘরের মধ্যে বিছানাটাই না খুব সুন্দর ফুটেছে কালারটা। আসলে ঘরটার কালারটাও তো পিঙ্ক আর ব্লু, আর তার সাথে পিঙ্ক কালারের বেডশিট, সত্যি খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো খুব ভালো লেগেছে, আমি নিজে দেখেই ফিদা হয়ে যাচ্ছি। তোমার গোসল করা হয়ে গেছে আর ড্রেসটাও পরে নিয়েছি। আর বুনি এসেছে, বুনিকে রেডি করে দিল আবিদা আপা। হ্যাঁ, আবিদা আপা রেডি করে দিয়েছে ওকে। হাই করে দাও বুনি, করে দাও। এই যে তোমার বুনি হাফ রেডি, এখন আমার রেডি করতে হবে ওকে।
আমিও হাফ রেডি।
চলো আমরা তিনজন, না এ তো রেডি হয়ে গেছে, আমি আর বুনি এখন রেডি হইনি, আমার কিছুই এখনো হয়নি। বসো।
রেডি হয়নি এখন।
আমি অনেক তোমার চলো, তোমাকে দেবো, বাজাবো।
আমি ওইটা হ্যাঁ, আমরাও কালকে বম ফুটিয়েছি, ফুলঝুরি ফুটিয়েছি।
বম ফুটে তো আমি কিন্তু বম মেরেছে ভিডিও পাঠাবি।
video?
হ্যাঁ,
হ্যাঁ পাঠাবো তো, আছে ফোনে, এখনো পাঠানো হয়নি। এদিকে
লং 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 লং।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, তো আজকে ঈদ, আমাদের তরফ থেকে আপনাদের Eid Mubarak. তো এখন দেখুন বম ফুটাচ্ছে কিন্তু এরা।
এখন আমরা এসেছি আপার বাড়ি।
আমি কাছে নিয়ে যাই, যারা আমি চালিয়েছি,
বাবা, video করে নি।
video করছিলাম তো, চালিয়েছি, বললো যে একটু অফ করতে।
আবার দেখো কি হয়েছে, video হচ্ছে। কাছে যাচ্ছে তাকে কি সাহস,
এই তো সাইড করে, সাইড করে গাড়ি আসছে ভাই।
এদিকে এদিকে আমার সাথে আসো, আমার সাথে।
তোমার কি কেন?
আমি তোমাকে বলিনি কো।
বাবা ছোট খালা ফোন করেছে তোমার, ছোট খালা। হাই গাইস, তো আজকে ঈদ, আমাদের তরফ থেকে আপনাদের Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
ও বুড়ি কই গো, দেখা যাচ্ছে না।
দাঁড়াও আপা, দাঁড়াও এক মিনিট, ক্যামেরাটা দেখো। এই একটা ছোট দাদু
এটা হলো কেমন সেজেছে আমার বুনি দেখি, শাশুড়ি একটু দেখিয়ে দাও তোমার স্টাইল।
বাবা আপা, আমি এখন চিপস খাচ্ছি।
কি
আমি এখন চিপস খাচ্ছি, দেখ না, আমি এখন চিপস খাচ্ছি।
আস্তে আস্তে আস্তে, তোরা ঝগড়া করিস না।
আমি আমার ভাই খাচ্ছে, আমিও দু চারটে খাচ্ছি।
আমি না, আমিও খাচ্ছি।
হ্যাঁ চলো যাই, টাটা।
বাবা টাটা, আমরা যাচ্ছি।
টাটা আবার যাচ্ছি।
তুই ওকে যাবি নাকি?
খায়।
তো এখন আমি, বুনি, মা আর মুস্কান মিলে যাচ্ছি সালাম দিতে। প্রথমে বড় মাদের বাড়ি গেলাম, এখন যাচ্ছি হচ্ছে মেজো মাদের বাড়ি। যাই গিয়ে সালাম দিয়ে আসি। আপামনি হাই করে দাও একটু। এটা হলো আমার আপামনি। শাড়ির কালারটা কিন্তু হেভি সুন্দর। বড় আব্বা পছন্দ করেছে?
ওদা ওই দেখ, তখনই আলতা পড়েছে, এই আলতা পরে করছিল।
3 দিন ধরে
ওই যে
আমিও পরে নেবো, আমি বলছিলাম পরবো।
আমার কাছে কাকে পড়িস তো বল দেবো।
আমার কাছেও আছে, আমি কিনে এনেছিলাম।
তো এই হেয়ার স্টাইলটাই ভালো লাগছে না, দেখি চুলটা খুলে দেবো। আর ড্রেসটাও চেঞ্জ করবো, এই ড্রেসটা পরে আর থাকতে পারছি না, একটা সিম্পল ড্রেস পরবো। আমি আমার স্টাইলেই ফিরে যাই বাবা।
আমার দিকে চলে এসেছে।
এই তো কানে পরেছি।
আমাকে পরে দাও।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আর সেই কুর্তিটা পরেছি, আর বুনি আমার দেওয়া টপটা পরেছে। আর কি পরেছি?
Jeans palazzo.
হাতে কি পরেছিস?
আমি নিজের ফর্মে ফিরে গেছি বাবা, কি কষ্ট হয়েছে।
হাতে পরেছে কি ক্রাঞ্চি পরেছিস?
না পড়িনি, মাথায় বাঁধবো।
আমার ওয়াচটা পরেছে, আর আমি ওর দেওয়া কানেরগুলো পরেছি, আর ব্রেসলেটটা পরেছি, আর এই হাতটা ঘড়ি পরেছিলাম খুলে দিয়েছি। তো সিম্পলই ভালো। আর ওর ক্লিপগুলো পরে নিয়েছি, ভালো লাগলো আমার জামার সাথে বেশ ম্যাচ ম্যাচ করছে বলে পরে নিয়েছি। আমি এখন যাবো হচ্ছে গাড়িটা বার করবো, গাড়িটা বার করে তেল ভরে নিয়ে আসবো, গাড়িতে তেল নেই। এখন মামার বাড়ি যাবো, এখন হচ্ছে মামার বাড়ি, মামার বাড়ি বুড়িকে রেখে আসতে যাবো, আর নানিকে সালাম দিতে যাবো, নানিকে একটু দেখতে যাবো। তো চলো আমি যাই আগে গাড়িটা বের করে তেলটা ভরে নিয়ে আসি, তারপর এদেরকে নিয়ে যাবো।
আজ মামার বাড়ি গিয়ে না কোনো ছুটি নিইনি, আর এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। মামার বাড়িতে দেখা করা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। হচ্ছে ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছিলাম, আর জানো তো একটা ভুল হয়ে গেছে, মানে এত বড় ভুল হবে আমি ভাবতেও পারিনি, কী করে করলাম এই ভুলটা। কেন ঈদের দিনে তো অনেক কিছু বাড়িতে রান্না হয়, আর আমি কিচ্ছু আজকে ফুটেজ নিইনি, video কিচ্ছু শ্যুট করিনি, কী রান্না হয়েছে না হয়েছে। এই ঈদের মধ্যে তো অন্য দিন হয় না এত কিছু একবারে। আমি ভাবছি এত বড় ভুলটা কী করে করলাম আমি, যে একবারও video শ্যুট করলাম না। যখন খেতে বসলাম তখনও না, আসলে সেই সকালে খেয়েছিলাম, তারপর আর কিছু খাইনি। দিয়ে আবার মামা বাড়ি এসে খেলাম। ওই তখন মামার বাড়ি এলাম তো কটায়, 1:30টার দিকে তখন খেলাম। তখন তো আমি video তো করিনি মামার বাড়িতে। তো চলো, ভুল যখন হয়ে গেছে ভুল তো আর শুধরানোর নয়। আমার কখন মনে পড়ছে না, যখন আমি এই video এডিট করতে বসেছি তখন দেখছি বাবা একটাও তো খাওয়া দাওয়ার ক্লিপ নেওয়া হয়নি, কী কী রান্না করা হলো ক্লিপ নেওয়া হয়নি।
ভাবছি যখন আমার স্টুডেন্টরা এসেছিলো তখনও যদি ওই খাওয়া দাওয়ার পার্টে একটুখানি ক্লিপ নিয়ে রাখতাম তাও হতো, সেটাও আমি নিয়ে রাখিনি। সত্যি একটু খেয়াল ছিল না যে এই পার্টটার ক্লিপ নেওয়া হয়নি। তো চলো কি আর করা যাবে, ছাড়ো।
তো চলো এখন বলে দিই কী কী রান্না করা হয়েছিল আজকে। তো আজকে হয়েছিল হচ্ছে সিমুই, দু রকমের সিমুই হয়েছিল। একটা হয়েছিল ঝোল সিমুই, মানে যেটা দুধ দিয়ে করে, তো দুধ সিমুই, আর একটা হয়েছিল ঝুড়ো সিমুই, মানে যে শুকনো সিমুইটা হয় ওটা। দু রকম সিমুই। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে ঝোল সিমুই খেতে, মানে দুধ সিমুই খেতে। আর হয়েছিল হচ্ছে চিকেন। চিকেনটা মেনলি আমার বোনের জন্যই করা হয়, কারণ ও গরু মাংস খেতে অতটাও পছন্দ করে না, খায় কিন্তু অতটাও না, চিকেনটা ভালো খায়। তো চিকেনটা ওর জন্য করা হয়েছিল। তো বাড়ির সবাই খেয়েছিলাম চিকেন। চিকেন হয়েছিল, আর গরুর মাংস হয়েছিল,
কষা হয়েছিল, চিকেন কষা, আর হয়েছিল হচ্ছে রুটি, ওই আলু চালের যে রুটিটা হয় ওই রুটি হয়েছিল। আর করা হয়েছিল হচ্ছে কোপ্তা। তো কোপ্তা খেতে তো সবাই ভালোবাসে বাড়ির, তো অনেকগুলো করেই করা হয়েছিল। তো এত কিছু আইটেম হয়েছে আর আমি আজকে কিচ্ছু ফুটেজ নিইনি, এত বড় ভুল মানা যায়, কী করা যায় বলো তো। তো যাই হোক, দেখো এখন মামার বাড়ি থেকে বাড়ি যাওয়ার পথে না এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম বাড়ির জন্য, তো সবার জন্য নিয়েছি, বাড়ি গিয়ে একসাথে সবাই খাবো। তো চলো এবার বাড়ি চলে যাই।
তো আমরা এখন আছি হচ্ছে দ্বারবাসিনী, এই যে ফাঁকা মাঠ আছে একটা, দ্বারবাসিনী থেকে যেতে একটা ফাঁকা মাঠ পড়ে, ওখানে আছি। তো গিয়েছিলাম হচ্ছে মামার বাড়ি, ওখান থেকে ঘুরে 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 এদিক দিয়ে বাড়ি যাচ্ছি। তো ওখানে কেন মানে কোনো শ্যুট নিইনি, মা মানে নানির তো শরীর খারাপ, তো আর ওখানে গিয়ে কোনো ব্যস্ত করিনি, ক্যামেরা ট্যামেরা অন করিনি। তো চলো এবার বাড়ি চলে যাই আমরা। ফটো টটো তুললাম, বোনের ফটো তুললাম, আমার ফটো তুললাম। তো চলো আমরা এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হবে। এখন কটা বাজছে? এখন 2:20, বেশি টাইমও হয়নি, দুপুরবেলা এখানে আমরা ফটো তুলছি। আমরা বাড়ি চলে এসেছি আর নিয়ে এসেছি হচ্ছে আইসক্রিম। বুনির জন্য নিয়েছি ওই চকলেট আইসক্রিম, আর আমার জন্য স্ট্রবেরি আইসক্রিম, আর মায়ের জন্য চকলেটই এনেছি, আব্বুর জন্য, আমার জন্য শুধু স্ট্রবেরি। তো চলো আমি খেয়ে নিই, সবাই খাচ্ছে, বুনিয়া খাচ্ছে, মা খাচ্ছে, আব্বু খাচ্ছে, এবার আমি খাবো। একটু নে।
না তুমি বাড়িতে খানা আমাকে বলো মা।
এখনও মেকআপটা কিছু হয়নি, আইলাইনারগুলো ঠিকঠাক আছে, এটাই অনেক। তো এখন 3:30 মতো বাজে। বুনি এখন ভাত খায় বললো, তো ওকে বুনি মানে বুনিকে মা খাইয়ে দিচ্ছে, আর আমাকেও ভাত খেতে বলছিল, কিন্তু আমি ভাত খাই না। ওই ঈদ আর বকরিদ এই দুটো দিন আমাকে কেউ ভাত খাওয়াতে পারে না, খাই না, মানে বাড়িতে যেসব রুটি করা হয়, সেমুই করা হয়, এইসবই খাই। দিয়ে দিয়েছে আমার ফেভারিট দুধ সেমুই, এটাই খাবো এখন বসে বসে। ভালো লাগে না আমার এই দুটো দিন ভাত খেতে। মামিদের বাড়ি গিয়েও খেয়েছিলাম, মামিদের বাড়ি গিয়ে ওখানে রুটি সেমুই, তারপরে ওই কি বলে গাড়িটা বাইরে আছে, ওখানেও খেয়েছিলাম, আবার এখন খাচ্ছি। যাওয়ার আগেও খেয়ে গিয়েছিলাম, খেয়েছিলাম মানে ওই অনেক সকালে সকালে খেয়েছিলাম, তারপর কিছু খাইনি, দিয়ে মামার বাড়ি গিয়ে খেয়েছিলাম, দিয়ে এখন আবার খাচ্ছি। আর মা ভাত খাচ্ছিলো, তখন খেতে বলছিলো, একবার কি দুবার নিয়েছিলাম, বলছি না আমি ভাত খাই না, আজকে দিনে ভালো লাগে না ভাত খেতে। তো আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন 3:45 মতো বাজে। এখন বোনকে পয়সা দিয়ে যেতে যাচ্ছি, ওর দোকান যাবে বললো। ঘুমোচ্ছিলাম, বারবার ফোন করে ডাকছে, ও বাইরে আছে, চলো যাই বাইরে। যা
এখন সবাই পরে।
তো বুনির দোকান থেকে চলে এসেছে। বুনি গেছিলো হচ্ছে নেট রিচার্জ করতে, ফোনে নেট শেষ হয়ে গেছে, আর আমারও একটু লাগবে video আপলোড করার জন্য, তার জন্য নেট রিচার্জ করে নিয়ে এলো। আর মাজা এনেছিল সেই 10টার দিকে এনেছিল, তখন বুনি ছিল, মুস্কান ছিল, ওর জন্য আর আমাদের জন্য মাজা এনেছিল, আর একটা ওই থামস আপ এনেছিল মনে হয়। হ্যাঁ, ওটা ফ্রিজে আছে, এখন আমি মাজাটা খাই।
কোকা কোলা।
বোনের খাওয়া হয়ে গেছে মাজা, আমি তো ঘুমাচ্ছিলাম তখন, বিকেলবেলা বাইরে যাওয়ার আগে খেয়ে গেছে, আমার জন্য রেখে গেছে, আমি এখন খেয়ে নিই। খা একটু,
না
একটুখানি নে না।
না রে বাবা,
তো সন্ধ্যাবেলায় মাজা খেয়েছিলাম, তারপর একটা কুরকুরেও খেয়েছিলাম, আবার চাও খেয়েছিলাম সবাই মিলে। চা দিয়ে রুটি দিয়ে খেলাম, রুটি দিয়ে চা দিয়ে খেতে আমার বোন বেশি ভালোবাসে, তো আমিও খেলাম। তারপরে এখন একটু আগে না মা বকে বকে ভাত খাওয়ালো, সারাদিন ভাত খাইনি বলে বলছে ভাত না খেলে কেউ খাবে না, তো খেলাম, একটুখানি খেয়েছি অল্প করে, দিয়ে এবার শুয়ে পড়বো। এখন ওই 9:45টার মতো বাজছে। আর সত্যি আজকে ঈদটা না খুব ভালো কেটেছে। ওই ঈদ আসছে আসছে ব্যাস, দিয়ে ঈদটা আসে আর চলে যায় ফটাম করে, আর এলো আবার চলেও গেল। তো আজকে আমি আর বুনি ঘুরতে বেরোলাম, বেশ ভালোই লাগলো। এরকম কোনোদিন ঘুরতে যাইনি, কেননা স্কুটিটা তো এই কবে মানে এই কদিন কিনেছি, মানে 7-8 মাস হচ্ছে স্কুটি কিনেছি। তো এই প্রথম ঈদে আমি স্কুটি করে মুনি আর আমি ঘুরতে গেলাম। আগে মামা আসতো, ওই নানি বাড়ি নিয়ে যেত, দেখা করাতো, দিয়েও নিয়ে চলে আসতো, বা দিয়ে তো থাকতাম না। তো দিয়ে কালকে মামার বাড়ি যাওয়ার একটা প্ল্যান আছে, যেতেও পারি বা নাও পারি, কোনো ফাইনাল কিছু নেই। যদি মানে বুনি যায় তাহলে যাবো, আর বুনি যদি যাবো না বলে তাহলে আমি আর যাবো না। তাই
না আমি যাবো না ভাবছি।
ভাবছিস?
কালার মেহেন্দি পরেছি, বোঝা যাচ্ছে না ঠিক।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। মা খাবি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সকলের ঈদ কেমন কাটলো অবশ্যই আমার কমেন্টে জানিও। আমার তো আজকের দিনটা শেয়ার করলাম তোমাদের সাথে যে আমার আজকের দিনটা কেমনভাবে কাটলো, তোমরাও কমেন্টে শেয়ার করো। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর আমার চ্যানেল যদি নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটাকে প্রেস করে দাও। আল্লাহ হাফেজ।
টাটা।